ও সবার কপালে কেন সুখ সয় না, দুঃখেরই প্রহর কেন শেষ হয় না। জানি না কেমন করে এত ব্যথা নিতে পারে।
উপরে সোলার দিয়ে দো, উপরে সোলার।
রাজু ভাই,
এই যে আমার খোঁজ খবর নেয় না রমেশ ভাই।
রমেশ ভাই খোঁজ খবর দেয় না, খোঁজ খবর
আপনি বেড়ে গেছেন, আমি এই উসমান ভাই,
খবর আছে। এই আপনি কই যান? ভিতরে
চাইরে অনেক স্মৃতি আছে না, ওইটার জমিনটা একটু
মনে হয় না,
আমি অন্য লোক মনে করে কথা বলতেছি।
কাগজটা কালকে
কালকে অবশ্যই
না দিলেও আবার কই কিন্তু
করোনার কারণে করলাম, নাকি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে একটু হাই করে দেন, একটু হাই দিয়ে দেন।
ভাই,
কি না কি হাই দেব?
এমনি একটু হাই দিয়ে দেন, কাটিং শটের ভিডিও ভাই।
আপা আসসালামু আলাইকুম। কে তো এই মেহেদি, মেহেদি মোবাইলটা দে, মোবাইলটা দে, আমি নাম্বারটা নিয়ে নিই।
ওই ক্যামেরা যদি কাজ করে,
এই মেহেদি, মেহেদি মোবাইলটা
ক্যামেরা যদি কাজ করে,
এই নাম্বারটা।
গেটটা খুলো, এই যে ওরে মাছ দিয়া তারপর আসছি।
গতকালকে আরটিভির একটা নিউজ দিছে, বিড়ালের জন্য এই প্রথম স্কুল খুলছে। হ্যাঁ, বাংলাদেশে না, দেশের বাইরে, দেশের বাইরে, আমেরিকা।
আসসালামু আলাইকুম।
দেশের বাইরে।
বুঝলাম না কিছু আপনি।
না, এবার পাস করবেন, পাস করবেন।
দেখলে তো ভালো লাগে না।
আমি বলছি ফাইটারটা, আমি বলছি যে ফাইটারটা।
বছর একবার আয়।
আশা করি দাঁড়াইছি কিন্তু।
কাছে
স্বতন্ত্র আবার
কাছে
তোরা ভোট দিলে স্বতন্ত্র হওয়ার সমস্যা কি?
এটা সমস্যা নাই, কিন্তু কেন স্বতন্ত্র দাঁড়াচ্ছি আমি বুঝি না। স্বতন্ত্র দাঁড়াবি কেন?
সমস্যা কি? আমি কারোর সাথে দ্বন্দ্বে যেতে চাই না, আমি ফ্রেশ।
না, এটা ঠিক আছে আপনার কথা।
আমি ফ্রেশ।
না, ভিডিও হইতেছে, কথা বলা যাবে। আপনার কারণ তো ভাই
পরে আমারে প্যান্ট করবেন। হ্যাঁ,
এই যে দেখুন কি করতেছে, এই যে, এই যে দেখছেন,
বিড়াল আহে সকালে, বিড়ালে খাবার দিয়ে আসে।
বিড়ালে
আয়া খালি কি করবো জানো, মা মা মোবাইলে দেখাইতেছে, বাচ্চা সময়
না বসবে না, লাভ লাভ দিবে, হ্যাঁ,
না না লাভ দিব না। লাভ দিব না, ওই দিচ্ছে সুন্দর মতো।
আচ্ছা আচ্ছা, আসো বসো।
অনেক ক্ষুধা রে, আমি আহি না ওর লেগে তখন আমার আইতে হইব।
আইতে মানে আপনি দেখে
এক বিড়াল আইসা বলতেছে ম্যাও ম্যাও, তো হবে প্রতিদিনই খাওয়া দিই। কারণ বাচ্চা ওর দিন এসে বলতে মা মা, আফরিন আমার মেয়ে বলতেছে আম্মু আজকে ওর ডাকটা অন্যরকম, ওকে ঢুকা মা। ওরে শ্রাব ইয়ে রে নুহু ঢুকাইছি সাথে সাথে, সাথে সাথে খালি ঢুকাইছি, রিয়েল খালি ঘরটা করে দিছি সাথে সাথে। এখন আবার বাচ্চাটি হওয়ার পরের দিন
জলদি জলদি, এক মিনিট টাইম।
বসি ওই যে কিনা কি অন্য কোনো পাঞ্জাবি সাদা?